আজ টোকিওতে ফুটবলের ইতিহাসে এমন একটা রাত, যেখানে দুই গোলে এগিয়ে থেকেও পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে এক এশিয়ান দল ফেরত পাঠালো। জাপান তিন দুই জিতল এবং এটা তাদের ব্রাজিলের উপর প্রথম জয়। আপনি দেখছেন ফুটবল, যেখানে লিড মানে বিজয়, এমন ধারণা আজ বিচ্ছিন্ন হয়ে গেল। প্রথমার্ধে ব্রাজিল যেন ম্যাচটা নিয়ন্ত্রণ করে নিয়েছিল, দ্রুত পাসিং, উইং থেকে ক্রসিং এবং ক্লিন ফিনিশিং। কিন্তু ম্যাচটা বদলে গেল দ্বিতীয়ার্ধে। জাপানের মনোবল, দ্রুত টেম্পো এবং ব্রাজিলীয় ডিফেন্সিভ ত্রুটি দেখালো শেষ শব্দ। আজকের গল্পটি একদিকে ছিল প্রথমার্ধের প্রতিশ্রুত ব্রাজিল, অন্যদিকে ছিল দ্বিতীয়ার্ধের অধ্যবসায়শীল জাপান। টোকিওর আজকের কাঁপানো ম্যাচে ব্রাজিল প্রথমার্ধে দুই গোল করে এগিয়ে যায়। প্রথমটি এসেছে ব্রুনো গুইমারেস থেকে পাসের মাধ্যমে পাওলো হেনরিকের কাছে, দ্বিতীয়টি মার্তিনেল্লির নজিরবিহীন ফিনিশিং। প্রথমার্ধ দুই শূন্যতে শেষ হলে অনেকে ভেবেছিল এটি ব্রাজিলের আরেকটি আরম্ভিক আধিপত্য, কিন্তু দ্বিতীয়ার্ধে পরিস্থিতি বদলে যায়। বাউন্ন মিনিটে তাকুমি মিনামিনো কিম্ভূত কৌশলে ব্রাজিলীয় ভুল তুলে নেন। এরপর বাষট্টি মিনিটে কেইতো নাকামুরা সমতা ফিরিয়ে আনে এবং একাত্তর মিনিটে আয়াসে ওয়েদার বলপূর্ণ হেড জাপানকে বিজয় এনে দেয়। ফলে শেষ ফলাফল তিন দুই। সেই ঐতিহাসিক প্রথম জয়ের আনন্দ পুরো স্টেডিয়ামে জেগে ওঠে। প্রথমার্ধ ব্রাজিলের কি সঠিক ছিল? স্ট্রাকচার ও বল হোল্ডিং। প্রথমার্ধে ব্রাজিল ছিল ক্লাসিক কন্ট্রোল ধারার স্টাইলে, মাঝে মাঠ থেকে শর্ট পাসিং, উইঙ্গারদের সাপোর্ট সহ ডিপ থ্রেট। গ্যাব্রিয়েল মার্তিনেল্লি ও পাওলো হেনরিক বল পাওয়ার পর দ্রুত ফ্ল্যাঙ্ক অ্যাটাক তৈরি করছিল। এই সময় লুকাস পাকেতা, ব্রুনো গুইমারেসরা মাঝে মাঠে বল বিতরণে ডোমিনেট করছিলেন। ফিনিশিং, সুযোগে ক্লিন ফিনিশ। মার্তিনেল্লির গোল ছিল শীতল, দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং ফিনিশিংয়ে ধারালো। ব্রাজিলের আক্রমণ ভাগের এফিকাসি প্রথমার্ধে স্পষ্ট ছিল। জাপানের সমস্যা, প্রতিরোধে জাপান কিছুটা পেসিভ ছিল। উইঙ্গারদের প্রেসিং, ট্র্যাকিং ব্যাক সবকিছু প্রথমার্ধে ঠিকমতো ঘটছিল না। আক্রমণের সুযোগগুলো এড়ানো গেল না। কিন্তু এই প্রথমার্ধেই রংটাই ছিল সামান্য বিভ্রান্তিকর, কারণ ব্রাজিলের কোর সিস্টেমে ছিল অ্যাসাইমেট্রি ও কমিটমেন্ট দেখা গেল, যা পরে বিপরীত প্রতিক্রিয়া ডেকে আনে। এবার আসে টার্নিং পয়েন্ট, দ্বিতীয়ার্ধে কি বদলেছে? প্রেসিং ও তীব্রতা বাড়ানো। জাপান দ্বিতীয়ার্ধে গিয়ার বদলে আনে। মিডফিল্ডে উচ্চ প্রেসিং, দ্রুত রিকভারি আর উইং টু সেন্টারে দ্রুত ট্রানজিশন। তারা বলে অধিকার চাইতে না গিয়ে বিপরীত কায়দায় গোল করার চেষ্টা করে। ফল ব্রাজিলীয় ব্যাকলাইন চাপে পড়ে দুর্ঘটনাজনক ভুল করে।
ব্রাজিলীয় গোল প্রতিদান হিসাব। প্রথম গোলের পর ব্রাজিল হয়তো ম্যাচটা রুটিনে ধরে নিয়েছিল। মিডফিল্ডে সুইচ অফগুলো আর ভিজিবিলিটি কমতে থাকে। ফেব্রিসিও ব্রুনোর ম্যাচে একটি মিস্টেক ছিল, বল হারানো বা অসচেতন পজিশনিং। সেটি মিনিটে বাউন্ন মিনামিনো সুযোগে নিলে গোল বেঁধে দেয়। এই ভুলটি ছিল ম্যাচের সবচেয়ে ভয়াবহ মোড়। বডি লেন্থ ও সাবটলিটি। জাপান অনেক সময় ছোট পরিসরে চোকানো পাস খেলেছে, দ্রুত ট্রানজিশনে লম্বা বল করা হয়েছে। এছাড়াও সেট পিস থেকে যে চাপ তৈরি হয়েছে সেটি ওয়েদার জয়ী হেডে ফল পাওয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি হলো টেকনিক্যাল কোর। প্রতিটি ছোট সিদ্ধান্তে ম্যাচের বড় সিদ্ধান্তে পরিণত হয়। এবার আসি প্লেয়ার স্টেটাসে। ইন্ডিভিজুয়াল পারফরমেন্স। গ্যাব্রিয়েল মার্টিনেল্লি প্রথমার্ধে এনার্জি ও ফিনিশিং নম্বর এক, কিন্তু দ্বিতীয়ার্ধে তার প্রভাব সীমিত হয়ে আসে। ম্যাচ কেটে আসার সঙ্গে সঙ্গে ডিফেন্ডারদের চাপ বেড়ে গেলে মার্টিনেল্লির কার্যকারিতা কমে আসে। পাওলো হেনরিক ব্রাজিল, তার গোলটা ছিল সম্ভাব্যতার প্রতীক। ব্রাজিলের আক্রমণ দেখাতে সাহায্য করেছিল, তবে সমগ্র ম্যাচে তার কনসিস্টেন্সি রক্ষা করা হয়নি। তাকুমি মিনামিনো জাপান, সাবস্টেন্স এবং সুযোগ পুঁজি। ব্রাজিলীয় ভুল থেকে গোল করে ম্যাচে ফেরার প্রথম সিঁড়ি তৈরি করেন। তার পজিশনিং আর কনভার্সন দৃঢ় ছিল। কেইতো নাকামুরা জাপান, তার গোল সমতা এনে জাপানকে ম্যাচে ফেরায়। ডিফেন্সিভ কনফিউশনকে লক্ষ্য করে হেডিং ও ডিফেন্সিভ লাইন ভাঙা দুটোই সাফল্য। আয়াসে ওয়েদা জাপান, প্রথমার্ধে সুযোগ মিস করলেও একাত্তর মিনিটে তীব্র হেড ছিল ম্যাচ থ্রিলারের চাবি। সেট পিসে তার উপস্থিতি এবং সময় নির্বাচন যথার্থ ছিল। Carlo Ancelotti Brazil coach coverage বলছে এটি আনচেলত্তির অধীনে দ্বিতীয় হার। কোচিং সমাধান ও সাব অফের টাইমিং নিয়ে প্রশ্ন উঠতে বাধ্য। বিশ্বকাপের প্রস্তুতির দিকে এই ফলের তাৎপর্য বড়। এবার আসি পরিসংখ্যানিক দিকগুলো। ম্যাচে ব্রাজিলের শট কন্ট্রোল বেশি ছিল প্রথমার্ধে, কিন্তু এক্সপেক্টেড গোল জাপানের দ্বিতীয়ার্ধের চাপই বাস্তবে বেশি ফল দিচ্ছে, যেখানে জাপান তীব্র সরাসরি সুযোগ তৈরি করে আনয়ন করেছেন। কিছুটা ইতিহাসগত ও কন্টেক্সচুয়াল বিশ্লেষণ করা যাক। প্রথম জয়, এই জয় ব্রাজিলের বিপক্ষে জাপানের প্রথম চোদ্দটি ম্যাচের চোদ্দতম প্রচেষ্টা শেষে। এটি কেবল একটি ম্যাচ নয়, এটি ঐতিহাসিক এক মুহূর্ত যা এশিয়ান ফুটবলকে নতুন আত্মবিশ্বাস দেবে। এশিয়া বনাম লাতিন আমেরিকা ডাইনামিক্স। গত চব্বিশ বছর এশিয়ান কোনো দলের কাছে ব্রাজিল হারেনি। শেষটি ছিল দু অস্ট্রেলিয়ার কাছে, তখন তারা এফসি এর অংশ ছিল না, এবং উনিশশো নিরানব্বই সালে দক্ষিণ কোরিয়ার কাছে এক প্রীতি ম্যাচ। আজকের ফল সেই দীর্ঘ বিরতির ইতি ঘটালো। এর ফলে এশিয়ান ফুটবলের ধারাবাহিক উন্নতি ও ট্যালেন্ট পুলের পরিচয় মিলল। মনোভাব ও প্রস্তুতি। বিশ্বকাপের পটভূমিতে ব্রাজিলের মতো দলকে এমন ভুলে ধরা কঠিন, কিন্তু এটি স্মরণ করিয়ে দেয় যে প্রতিটি ম্যাচই পরীক্ষা, যেখানে মানসিক ফোকাস আর কনসেন্ট্রেশন অপরিবর্ত্য।
জাপানের মানসিকতা কখনো ছেড়ে দেয়া হয় না, সেটাই আজ নির্ধারণ করল। চলুন এবার চলুন এবার একজন অ্যানালিস্টের ভিত্তিতে কোচিং ও ইমপ্লিকেশন জানা যাক। ব্রাজিল আনচেলত্তি আনচেলত্তির টিকে থাকা বা না থাকা নিয়ে অতি গুরুত্ব দেব না, তিনি একজন কিংবদন্তি কোচ। তবে কোচিং টেকটিক্সে কয়েকটি প্রশ্ন উঠবে। সাবস্টিটিউশন টাইমিং, মিডফিল্ডের রিকভারি এবং সেট পিস নিরাপত্তা। বিশ্বকাপের কাছাকাছি সময়ে এই ধরনের ফল মনস্তাত্ত্বিক প্রভাব ফেলতে পারে, বিশেষত ডিফেন্সিভ কনফিউশন সমাধান না হলে। জাপান কর্তৃক তাদের কোচিং স্টাফকে বড় কৃতিত্ব। দ্বিতীয়ার্ধে টেকটিক্যাল রিডস, দ্রুত প্লেয়িং এবং সেট পিস মহতে ছিল। এই ধরনের মানসিক শক্তি চূড়ান্ত টুর্নামেন্টে বড় প্রাপ্তি। টেকনিক্যাল টেকওয়ে কোচ এবং অ্যানালিস্টদের জন্য পাঁচটি স্পষ্ট পয়েন্ট তুলে ধরা হলো। লিড বজায় রাখা মানে ঘরে বসে থাকা নয়, কনসেন্ট্রেশন প্রয়োজন। ব্রাজিলের দুই গোলের পরে ম্যাচের নিয়ন্ত্রণ রাখা উচিত ছিল, কিন্তু পজিশনিং ও রিস্ক ম্যানেজের চোখে দেখা গিয়েছে। সাবস্টিটিউশন টাইমিং গুরুত্বপূর্ণ। খেলোয়াড় ক্লাসিকের সমস্যা হলে দ্রুত সমাধান প্রয়োজন। প্রেসিং থেকে দ্রুত কাটা হলে রক্ষণ ভঙ্গ হতে পারে, তাই রক্ষণ বিভাগে কমিউনিকেশন বাড়াতে হবে। সেট পিস অনুশীলন, আয়েসে ওয়েদার জয়ী হেড দেখালো সেট পিসের গুরুত্ব। মানসিক দৃঢ়তা, দুই গোল পেছনে থেকে ওঠার মানসিকতা টিমকে বড় পর্যায়ে কাজে দেবে। এবার আসি মিডিয়া ও ভক্ত প্রতিক্রিয়া। লাইভ কভারেজ, সোশ্যাল মিডিয়া ও অনলাইন রিপোর্ট এক কথায় এই ম্যাচ বিশ্বকাপের আগেই মেজর ব্লিপ হিসেবে দেখা হচ্ছে। ব্রাজিলীয়দের মধ্যে সমালোচনা, কটাক্ষ ও বিশ্লেষণ শুরু হয়েছে। জাপানের পাশে উৎসব চলছে। এটি ফুটবলের সৌন্দর্য। একদিন আপনি শাসক, পরদিন আপনাকে জিজ্ঞেস করতে হয় কেন আপনি শাসক নন। টোকিওর রাতে আমরা কেবল একটি ক্রীড়া ইভেন্ট দেখিনি, আমরা দেখেছি ফুটবলের অনিশ্চয়তা, মুহূর্তিক ভুলের বড় দাম এবং মানসিক শক্তির বিজয়। ব্রাজিল বিশ্বের সর্বশ্রেষ্ঠদের মধ্যে একটি। আজ শিক্ষা পেল, ম্যাচ যতই নিয়ন্ত্রণে থাকুক না কেন কনসেন্ট্রেশন কখনো হারাবেন না। জাপান দেখালো ধারাবাহিকতা, পরিকল্পনা এবং মানসিক দৃঢ়তা কিভাবে নাটকীয়ভাবে ফল বদলে দেয়। এই ম্যাচটি কেবল একটি ফলাফল নয়, এটি একটি সতর্কবার্তা, একটি অনুপ্রেরণা এবং ইতিহাসের একটি পাথার স্বাক্ষর। আপনি কি মনে করেন আনচেলত্তিকে এই ফল নিয়ে প্রশ্ন করা উচিত, নাকি এটি শুধু একটি প্রকৃতির খেলোয়াড়ি দিন? নিচে কমেন্টে আপনার মতামত জানান। আর যদি আপনি চান আমি এই ম্যাচের টেকটিক্যাল ভিডিও ব্রেকডাউন করি, তাহলে জানাবেন। আজকের এই ম্যাচটি আপনাদের চোখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন ফুটবল অ্যানালিস্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।